কি করেছে ভাই এটা, অনেস্টলি স্পিকিং কি করেছে। তাণ্ডবের অফিসিয়াল টিজার এসে ফোরকাস্ট বলা হচ্ছে সেটাকে, এবং সেটা দেখার পরে আপনার ওপিনিয়নটা, সেটা দেখার পরে আপনার মনে হবে তুফান এবং বরবাদ তাণ্ডবের কাছে বাচ্চা, অনেস্টলি বলছি বাচ্চা। ঈদুল আযহা রিলিজ করতে যাচ্ছে তাণ্ডব। আপনার কাস্টিংয়ের মধ্যে দেখতে পাচ্ছি megastar Shakib Khan and same of the time Jaya Ahsan. এখন সবার টিমের মধ্যে আরও অনেককে রিভিল করা হচ্ছে না, ভিলেনকে রিভিল করা হয়নি। এবং যে টিমটা একটা ডাকাতের টিম আমরা দেখতে পাচ্ছি, এবং অ্যাক্টিভিটিগুলো, শাকিব খান অ্যাক্টিভিটিগুলো দেখতে জাস্ট অসাধারণ লাগছে। ফানি মুমেন্টগুলো বা অ্যাক্টিভিটিগুলো, যে মুখোশটা ব্যবহার করা হয়েছে আপনার হনুমানের, বেশ ডিফারেন্ট। অ্যান্ড রায়হান রাফি অনেস্টলি বলছি এবারে তাণ্ডব আসলে চালাবে এবং 10 নম্বর সতর্ক সংকেত দিচ্ছে, সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে। কালকে যখন পোস্টার এসেছিলো বলছে কালকে সকাল ঠিক 11:30টায় আসছে এটা টিজার। অ্যান্ড এটা দেখার পরে আমি জাস্ট ওয়াও একটা ফিল আসছে, এবং আপনি যতবারই দেখবেন সেটা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আপনি থিঙ্ক পাবেন। রাইট now এই টিম রয়েছে আপনার শ্রীলঙ্কার মধ্যে বাকি অংশ শ্যুট করার জন্য। তারা বয়কট করেছে ইন্ডিয়াকে, তারা শ্যুট করতে গিয়েছে শ্রীলঙ্কার মধ্যে। অ্যান্ড এই তাণ্ডবের টিজারের মধ্যে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ করা হয়েছে, তুফান উঠে যাবে তাণ্ডবের দলে। যখন আমরা তুফান এসেছিলাম তখন একটা টাইটেল ট্র্যাক যখন টিজারের মধ্যে ইউজ করা হয়েছে, তেমনই একটা তাণ্ডবের টাইটেল ট্র্যাক ইউজ করা হয়েছে, বেশ দারুণ লাগছে। আপনাদের তাণ্ডবের টিজারটি কেমন লেগেছে, কার পোর্শন কেমন লাগছে? অ্যান্ড ওয়ান ম্যান শো বলা যায়, শাকিব খান যেখানে আছে সেখানে ধুমড়ে মুচড়ে যাবে, যেমন যেভাবে ইউজ করা হয়েছে তাকে বেশ দারুণ। আপনার কি ওপিনিয়ন অবশ্যই কমেন্টে জানাবেন। উইদাউট এডিটিং আমরা ভিডিওটা যাচ্ছি, কারণ সময় নেই অতটা। আপনাদের ওপিনিয়ন শেয়ার করেন কমেন্টে, যেটা করেছি সেটা লাইভ আপনাদের সাথে দেখাচ্ছি। Good bye.